বন্ধুরা, আমাদের মাল প্যাকিং হচ্ছে, দেখুন। পূর্বের এপিসোডে দেখিয়েছিলাম ড্রাগন কেমন লাভজনক চাষ। দেখতে পাচ্ছেন এক একটা ট্রে, এই ট্রের মধ্যে আমাদের ফল আছে 10 কেজির মতো। এই 10 কেজি ফল প্রায় 2500 টাকা দাম, বুঝতে পারছেন? তা দেখুন,
কালকে আমাদের ম্যাক্সিমাম
প্রায় অজস্র মাল আমরা এখানে আমাদের 4 বিঘা জমি থেকে একবারে প্রায় 30 কুইন্টাল মাল উঠছে। দেখুন, সব লেবার দিয়ে কাজ করাচ্ছি। দেখুন
মালিকেরা মা বাবা বউ সব উপর তলায়।
আমাদের মালের গ্রেডিং করতেছি। এগুলো সব কালকে বাজারে চলে যাবে। তা আপনারা কেউ যদি 1 বিঘা ড্রাগন চাষ করেন, আশা করা যায় একজন হাই স্কুলের টিচারের যেরকম মাইনে পাবে 32 থেকে 40 হাজার টাকা, যে কোনো বাড়ির গৃহবধূ হোক বা বাবা মা হোক, এগুলো যে কেউ পরিচালনা করতে পারে। এখন বর্তমান পরিস্থিতিতে এ ড্রাগন চাষ করে সবাই স্বাবলম্বী হতে পারেন। পড়াশোনার পাশাপাশি আপনারা যদি কেউ 5 কাঠা, 7 কাঠা, 3 কাঠা, 2 কাঠা যদি করেন, তাহলে বাড়ির প্রয়োজনীয় যে সংসার চালানোর যে খরচাটা, এটা এখান থেকে আপনারা বের করে নিতে পারবেন। ড্রাগন চাষ একটি অত্যন্ত সহজ চাষ, কোনো রকম ঝুঁকিপূর্ণ নেই। দেখুন, ট্রেনের মধ্যে এক একটা ডলার শুয়ে আছে।
ও মাতা দি এই যে হাতলাগুলো নিচে দিয়ে না
তো আপনাদের কারো যদি ড্রাগন চাষ নিয়ে যদি কোনো কোয়ারি থাকে, আপনারা কীভাবে চাষ করবেন, প্রয়োজনীয় সহায়তা আমরা এখান থেকে চারা গাছ থেকে সব কিছু দিয়ে থাকি।
এগুলো নিচে গাবলাগুলো
পুরো টেকনিক্যাল সাপোর্ট আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন।
এই কাঁচা মালগুলো নিচে দিয়ে পাগল কা কাঁচা মালগুলো
দেখুন, আমাদের ড্রাগনগুলো খুব সুন্দরভাবে ট্রেতে করে চলে যাচ্ছে, কোনো সমস্যা হবে না। প্রত্যেকটা ট্রের মধ্যে প্রায় 20 কেজি 18 কেজি করে ড্রাগন ফল আছে। এটি একটি সম্পূর্ণ বিদেশি ফল। এর যে গ্রোথ এবং এর যে আমাদের পরিবেশের সাথে খাপ খাওয়ানো প্রত্যেকটা খুবই
এই ট্রেটার মধ্যে আরো আট বস্তু আছে, ওগুলো নিয়ে
খুবই ভালো। দেখুন, অজস্র পরিমাণ ড্রাগন ফল আমাদের এখান থেকে হারভেস্ট করব।
এরকম করে সাদা নিয়ে দেখছো না?
হারভেস্ট করা হয়ে গেছে। আমাদের বাজার দর প্রায় 180 টাকা 200 টাকা করে চলছে। তো এরকম যদি 1 বিঘা জমি থেকে যদি 10 কুইন্টাল মাল পান, তাহলে আশা করা যায় একবারে আপনারা প্রায় 2 লক্ষ টাকা এক একবারে ইনকাম করতে পারবেন।
এগুলো এটা
আর এরকম মাল প্রায় আমাদের মে মাস থেকে সেশন শুরু হয়ে যায়। মে মাস থেকে একদম নভেম্বর ডিসেম্বরের লাস্ট উইক পর্যন্ত এরকম ড্রাগন ফল প্রত্যেকটা গাছের মধ্যে অজস্র পরিমাণে থাকে। তা এক বিঘা থেকে বাৎসরিক আয় ফেলে সব কিছু মেনটেন্যান্স খরচা বাদ দিয়ে প্রায় 6 থেকে 7 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো এরকম যদি আপনাদের কোনো রকম চারা হোক বা কোনো গাছের হোক বা আমরা সরাসরি ফল কিনেও থাকি, আপনারা আমাদের যদি কোনো রকম সমস্যা হয় অবশ্যই জানাবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।